বলি, ওয়াইটিটা না কোনো বিশ্বাসখানা না, যা মানে ওয়াইটিতে কেউ কিছু বললো আর আমি সেটাকে অন্ধের মতন বিশ্বাস করে নিলাম, এই জায়গাটা আমি খুব ভালো রকমভাবে বুঝে গেছি। আর সত্যি সত্যি অনেক জায়গায় না বলতে লাগে, এই জিনিসটা আমার আয়ত্তর মধ্যে কোনো সময় ছিল না। আমি মনে করতাম চলো না লোকের সাথে ভালো ব্যবহার রেখে আমি যদি দুটো ভালো কিছু করতে পারি তাহলে সে তো ভালো জিনিস, মানুষকে না বলাটা শিখিনি কখনো। কিন্তু এখন ওয়াইটির কাছে এসে বললাম না, অনেক জিনিস রপ্ত করেছি, জানি না কে কতটা শিখেছে, আমি অনেক কিছু শিখেছি। তাই এই জিনিসটা আমি হাড়ে হাড়ে টের পাই যে ওয়াইটিটা কোনো সময় বিশ্বাসের যোগ্য হতে পারে না, কোনো সময় না, not a single person. তুমি যাকে আজ বিশ্বাস করছো, কাল যেভাবে পিঠে ছুরি না, ডাইরেক্ট গলায় এখানে চাকু রাখবে, নিয়ে গলা এমনভাবে কাটবে না তোমরা বুঝতে পারবে না। কিন্তু যখন যন্ত্রণাটা শুরু হবে তখন টের পাবে যে হ্যাঁ, এইভাবে আমার গলাটাকে কাটলো। তাই ওয়াইটিতে এসে এখনের সময় দাঁড়িয়ে হ্যাল হ্যাল করে কাউকে কিছু বলা আর হ্যাল হ্যাল করে কারোর কথা শোনা, সেটা যে কি ভয়ঙ্কর রূপ হতে পারে সেটা সত্যি আমি তো ভাই টের পেয়েছি, আমি টের পেয়েছি, আমি অনুভব করেছি, অনুভূতিটাও পেয়েছি যে কেমন লাগে। সবচেয়ে খারাপ লাগে দুটো লোক তোমার নামে বাজে কথা বলছে, তার থেকেও বড় কথা তুমি নিজে ঠকে গিয়ে একটা মানুষকে বিশ্বাস রেখে যখন তুমি কোনো কিছু বলছো বা করছো, সেইটার রিপারকেশান এই মানুষটার উপর কিন্তু বর্তায় না যে তোমাকে বিশ্বাস করে ফেলেছে, যে তোমার বিশ্বাসটা ভেঙেছে তার ওপরে বর্তায়, তার ওপরে বর্তায়। কারণ সে সেটা ধরে রাখতে পারেনি, সে তার মনুষ্যত্বকে হাটে বাজারে বিক্রি করে ফেলেছে, যার জন্য সে সামনের মানুষটাকে যে তাকে অন্ধের মতন বিশ্বাস করেছে সেই মানুষটার ওপর অনায়াসে ছুরি চালাতে পেরেছে। তাই ফলটা যে বিশ্বাস করেছে তার হয় না, আমি এটা মনে করি। তো যাই হোক, শুনলাম কালকের একটা ইম্পর্টেন্ট লাইভ, তার আগে মন্দিরাকে নিয়ে খুব একটা আমি আর এখন বলি না, কিন্তু শুনলাম যে এই মারু আর মন্দিরার মধ্যে কিছু একটা গন্ডগোল চলেছে, যেটা থেকে একটা জিনিস ক্লিয়ার হলো, মারু হচ্ছে এমন একটা জোক না যে কিন্তু খুব মিষ্টিভাবে তোমার গায়ে এসে বসবে আর আস্তে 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 তোমার শরীর থেকে কিভাবে শেষ বিন্দু রক্তটুকু চুষে নিয়ে নেবে সেটা কিন্তু বোঝা ভারী মুশকিল। মারু হচ্ছে এই ধরনের। মন্দিরার বুঝতে অনেক জায়গায় ভুল হয়েছে, অনেক জায়গাতে ভুল করেছে, ও ভুল করে করেও ও এখন মানুষকে আস্তে আস্তে চিনতে শিখছে। যাকে দিদিভাই পাতিয়েছে সে যেমন একটা সময় তার পাশে দাঁড়িয়েছে, হাতে ঘা লাগার পরে তার চরিত্রকে আরও হাটে বাজারে তার তার করে দেওয়ার জন্য যেমন উঠে পড়ে লেগেছে, আজকে যাকে বোন বনু বোন বনু বোন বনু করে গেছে, সেই বোনও কিন্তু ওর কিভাবে ভাতে পাতে ওকে মারবে সেই ব্যবস্থা কিন্তু পুরোদমে করার জন্য উঠে পড়ে লেগেছে। তাই এদের মতন জোকের থেকে আমার মনে হয় দূরে থাকা অনেক বেটার, অনেক বেটার। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, কালকে আর আমি কোনো ভিডিও দিতে পারিনি, ওয়াইটির পরিস্থিতি থেকে একটু দূরে ছিলাম, কারণ নিজেকেও একটু সময় দিতে লাগে, বাড়ির মানুষজনকেও সময় দিতে লাগে। তো ভাবলাম সকালবেলা একবারে নিজের কাজে ঢোকার আগে এই বিষয়টার ওপর একটু কথা বলে যাই, কারণ কালকে শুনলাম ইপু দিদির একটা আর্জেন্ট কথা, কি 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 গিয়ে শোনাতে বুঝলাম যে কপিরাইট স্ট্রাইক পড়েছে। ও মাই ডগ টাইপস, আমি তো শুনে অবাক, স্ট্রাইক পড়েছে, আবার এখন স্ট্রাইকের খেলা চালু হয়েছে। তো এটা কে দিয়েছে? নান আদার দেন সু দিয়েছে। এইবার প্রথমে ইপু দিদিকে একটা কথা বলি যে ইপু দিদি, অতিরিক্ত বাড়বাড়ন্ত ভালো না, অতিরিক্ত কেউ বার খাওয়ালো, তুমি বারকে চানেকে ঝাড় পে উঠ গয়ে, এটাও ঠিক না। আজকে কারুর চ্যানেলে কোনো রকম কোনো ক্ষতি হোক, এটা আমরা কখনোই চাই না। হ্যাঁ, মানছি কিছু মানুষ আছে যারা চ্যানেল থেকে ভালগারিটি হয়তো ইয়ে করেছে, একদম নোংরায় নেমে গেছে যারা, তাদের একটা ব্যবস্থা হোক অবশ্যই আমরা চাই। কিন্তু যারা সত্যি চেষ্টা করছে বা ভিডিও করে, এটাই তো তাদের মুখপাত্র, কারণ এই ভিডিওর মাধ্যমেই আমরা, এই চ্যানেলের মাধ্যমেই জনগণের কাছ অবধি পৌঁছতে পারি। সেই চ্যানেলগুলোতে কোনো রকম কোনো ক্ষতি হোক কখনোই চাইবো না, কখনোই চাইবো না। হ্যাঁ, মানুষ নিজেকে শুধরাতে পারে, চ্যানেলটার তো কোনো দোষ নেই। আজকে আমি যদি আমার চ্যানেলে ভালো কিছু বার্তা না দিই, চ্যানেলটাকে এইভাবে তো নষ্ট আমি করে ফেলছি না। তো আমাকে সবার আগে শুধরাতে হবে, আমাকে বুঝতে হবে যে আমি এরকম হার্মফুল কিছু জিনিস দেবো না, যেটা অন্য কারোর থেকেও আমার নিজেরও ক্ষতি করবে, প্লাস অন্যকে ক্ষতি করবে। তো সেরকমই শুনলাম ইপু দিদির চ্যানেলে নাকি এরকম স্ট্রাইক পড়েছে, ঠিক আছে? তো কে দিয়েছে? সু দিয়েছে। তো সুও বার খাইয়েছে, আর আমাদের ইপু দিদি তো জানে যা নাচার জন্য রেডি থাকে। তো ভেবেছে যে এত পরম প্রীতি, এত ভালোবাসা, হ্যাঁ ও তো বলেছে, সামনে থেকেও বলেছে, তারপরে কি করে ও এই কাজটা করতে পারে, তাই না? এই কারণের জন্যই আমি বললাম যে ওয়াইটিটা না বিশ্বাসখানা না, যে কেউ বললো আম তার লগেই জাম, এইটা ওয়াইটিতে করলে পরে হবে না। কেউ তোমাকে বার খাওয়াচ্ছে মানে তার ভেতরের ইন্টেনশানে কিন্তু অন্য লেভেলের খেলা চলছে। কারণ পলিটিক্স আর রাজনীতি ওয়াইটির ফিল্ডে যেভাবে চলছে, এটা দেখার মতন। আজকে যে আপন, কাল সে পর হতে 1 সেকেন্ডও নেবে না। আর তার পেছনেই বললাম না, ছুরি মারতেও দুবার ভাববে না। নালে বুঝছো না, আমি কিছু মানুষের লাইভ দেখছি, এ দেখছি, আমি তো তাদের কথোপকথন আমি শুনছি, বুঝছি, ঠিক আছে, ঠিক আছে। আমি তো বললাম কারুকে কিচ্ছু বলার নেই, যে নিজের নিজের ক্যারেক্টার ভিউয়ার্সদের কাছে প্রেজেন্ট করবে, ভিউয়ার্সদের নিজস্ব বোধ বুদ্ধি আছে, তারা তো আর বাচ্চা না যে তাদেরকে গোল খাইয়ে আমি খাইয়ে দিলাম তারা খেয়ে নিল। রিম্পার দোষ দেখলেও তারা দেখতে পাবে, অন্য কারোর দোষ দেখলেও তারা দেখতে পাবে। তো এইরকমই জিনিসটা চলছে ওয়াইটিতে। ঠিক সেই রকমই আজকে ইপু দিদির চ্যানেলে স্ট্রাইকটা পড়েছে। খুবই মানে দুঃখজনক ব্যাপার, কারণ স্ট্রাইক দেওয়াটা অবশ্যই করে কেউ যদি এক্সট্রিম লেভেলে যায় তাকে আমি বলতে পারি বা ক্ষতি করে দিতে পারি, কিন্তু কাউকে কথা দিয়ে সেই কথার খেলাপ করা, এইটাতে তো পিএইচডি করা আমাদের সুয়ের। সু বলছে যে হ্যাঁ রে তুই না বললি যে বিন্দাস তুমি আমার ফটো ইউজ করো, বিন্দাস তুমি এ করো, আমি স্ট্রাইক দেবো না। মানে অ্যাটলিস্ট একটা কথাতে তো তুই স্টিক থাক, একটা কথাতে তো স্টিক থাক। মানুষ কোনো কথাতেই তোকে স্টিক থাকতে দেখতে পাওয়া যাচ্ছে না। তুই যখন যখন যে যে সম্পর্কগুলোকে কাছে টেনেছিস, সময় বিশেষে যখন তোর কাজে ঠিক মতন লাগেনি, সেই সেই সম্পর্কগুলোকে তুই হাটে বাজারে হরিণ লুটের মতন বিক্রি করে গেছিস 4 আনা 8 আনা দরে। একটা সম্পর্ককেও তো ঠিক রাখ। তুই সত্যি করে বল না, তোর লাইফে কোন সম্পর্কটাকে তুই একদম ধরে রাখতে পেরেছিস? তোর হাতে ঘা লেগেছিল, তোর পরম প্রিয় তোর দাদা, নমস্কার, মানে তোর স্বামী, তাকেও তুই ছেটে ফেলে দিতে দুবার ভাবিসনি। তাহলে আমরা তো চুনোপুটি। তোর কথায় বিশ্বাস করে কেউ যদি তোর ফটো থাম্বনেলে বড় বড় করে চিপকায়, তো সেটা তো তার দোষ, তোর দোষ না। কারণ তুই তো তাকে বারটা খাওয়াচ্ছিস, আর সে বারকে চানে কি ঝাড়বে। চোরা চোরি চনে কে খেত মে, এটা আমাদের ইপু দিদি করেছে আর কি। তো চানে কি ছেড় ক্ষেত পে তুলেছে, তারপরে এখন চানা ছুঁড়ে ছুঁড়ে মারো ইপু দিদির মুখে। হ্যাঁ, কথার দাম রাখতে শেখ, সম্পর্কর মূল্য দিতে শেখ, মর্যাদা রাখতে শেখ। তুই ভালোবেসে মন্দিরার কাছে ছুটে গেছিস, সেই মন্দিরাকে তুই ছিঁড়ে খেয়েছিস, ঠিক আছে? সেই মন্দিরার ফ্যামিলির মেম্বারদেরকে ছিঁড়ে খেয়েছিস। আরে বলুক না মন্দিরা তোকে করতে, তুই বারবার বলবি মন্দিরা তোকে করতে বলেছে, তুই বারবার বলবি অমুকে তোকে করতে বলেছে, তমুকে তোকে করতে বলেছে। মানে তুই যে কচি খুকি, তুই কি এটা প্রিটেন্ড করার চেষ্টা করিস? 36-এর একদম কচি খুকি যে তুই কিছুতেই লোকের কথার ঊর্ধ্বে তুই যেতেই পারিস না, তোকে যে যেমন বলে তুই সেই পথেই চালিত হোস। এতটা তো ইনোসেন্ট ভাই তুই না। হ্যাঁ, তাহলে দোষারোপ অন্যকে করার আগে তোকে যারা বিশ্বাস করছে, আমি তো বলবো তারা খুব বড় ভুল করছে, বোকামি করছে। আর সেই বোকামির ফলস্বরূপ এই জিনিসটা হয়েছে। এর আগে মিশিলি কে দেওয়া হলো স্ট্রাইক, এখন আবার শুনলাম ইপু দিদিকে স্ট্রাইক দিয়েছিস, কালকে আমাকে দিবি, পরশু অন্যকে দিবি। হ্যাঁ, কি করবি স্ট্রাইকটা দিয়ে, কি বোঝাবি? কারুর চ্যানেল নষ্ট করে বা কারুর ইয়ে করে তুই কি মুখ বন্ধ করতে পারবি? মুখ বন্ধ করতে পারবি কি? পারবি না তো। তাহলে এইরকম করে লাভটা কি আছে? লাভটা কি আছে? আজকে তুই যে জিনিসটা জনগণের সামনে প্রেজেন্ট করেছিস, নিজের যে একটা ইমেজ তুই ক্রিয়েট করে রেখেছিস, সেটার উপর ভিত করে মানুষ দুটো কথা তোকে বলছে, তাই তো? তারপর আমি তো তার বাইরে যাচ্ছিই না, আমি তো যাচ্ছিই না তার বাইরে, কারণ আমি ঠিকই করে নিয়েছি যে যতটুকু <coughs> ভিডিওতে দেখতে পাবো, ভিডিওর মধ্যে থাকবে, সেই ভিডিওর মধ্যে থেকেই আমি দুটো কথা বলবো। তার বাইরে গিয়ে কোনো উং বাং চুং চাং কিচ্ছু বলতে যাব না, কিচ্ছু বলতে যাব না। চোখে দেখিনি আমি, তো সেটা নিয়ে বলবো কেন? সেটা নিয়ে আমি বলবো কেন যে জিনিসটা আমি চোখেই দেখিনি?
কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে তুই স্ট্রাইক মেরে এইভাবে কি কারোর মুখ বন্ধ করতে পারবি? উল্টে কি হচ্ছে বলতো, তোর যে একটা কোনো কথার দাম নেই সেটা প্রকাশ পাচ্ছে। দে না, নিজের ভিডিওর দ্বারা চিরফার কর, এতে তোরও ভিউজ হবে, অন্যেরও লাভ হবে, কন্টেন্ট পাবে। সেটা না করে তুই স্ট্রাইক স্ট্রাইক খেলা শিখেছিস। দুগলিপানা না করে কথায় স্টিক থাকতে শেখ, কথায় স্টিক থাকতে শেখ। তুই তো তোর স্বামীর কথাই ঠিক করে শুনিস না, তুই আবার অন্যের কথা কি করে শুনবি? কারণ তোর হাজবেন্ড যখন বারণ করেছিল অমুকের সাথে কথা বলবে না, তমুকের সাথে কথা বলবে না, সেই সময়ও কিন্তু তুই শুনিসনি তার কথা। পুনরায় গিয়ে সেই সব মানুষের সাথে তুই কথা বলেছিস, পীড়িতের পর পীড়িতের আলাপচারিতা করে গেছিস। নাহলে আর যাই হোক, অন্য পুরুষের কাছে এটা বলতে পারি না যে আরেকটা পুরুষের ওপর আমি বসে দেখব চাপ দিয়ে যে সেটা দাঁড়ায় কিনা। কতটা অশ্লীল না হলে এই ধরনের কথাবার্তা অন্য পুরুষকে আমি বলি কি করে? এতটা নগ্ন কথা কি করে বলি? হ্যাঁ, মানে জঘন্যতার একটা লিমিট থাকে। নিজের শ্বশুর শাশুড়ির আপন হয়ে উঠতে পারিসনি, নিজের মা বাবার কাছেও সেই ততটা যতটা তোর ছোট বোন আর মেজো বোন হয়েছে সেটাও তুই হয়ে উঠতে পারিসনি। হ্যাঁ, ওয়াইটিতে যাদের যাদের সাথে ঘনত্ব তৈরি করেছিস সেই সেই মানুষগুলোকে আবার বিট্রে করতে ছাড়িসনি। আজকে টিনা তো কাল মিনা, আজকে মন্দিরা তো কাল ম্যান্ডি। তারপরে তো মাঝখানে কত সুন্দর একটা জুরিম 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 সুপ্রিম এরকম একটা ব্যাপার চলছিল। আমি ভাবলাম মানুষ হয়তো পরিবর্তনের দিকে, মানুষ পরিবর্তনশীল প্রাণী। তুই ভাবছিস যে অমুককে আমরা বলতে যাই না, মিষ্টিভাবে বলি, কারণ সে যে নগ্নভাবে সে ভিডিও করবে সেটা নিতে পারবো না, তাই তার সাথে। তুই তো সেটা করবি না, তো সেটা মনে হয়। বললাম না, উপচির মধ্যে নানান রকমের জিনিস, খালি দিমাগ শয়তান কা ঘর। যে প্রিপারেশন নেওয়ার জন্য এসেছিস না ফ্ল্যাটে, ঠাকুর করে সেটা যেন ফুলফিল হয়। আমি এই কথাটা প্রথমেও বলেছিলাম, আজও বলছি, আগামী দিনে বলবো। ওই জায়গাটা যদি তোর একবার কভার হয়ে যায় না, তুই আরও শুধরে যাবি, আরও শুধরে যাবি। সম্পর্কের মূল্য রাখতে শেখ, আর যদি সেটা না রাখতে পারিস অ্যাটলিস্ট নিজের জুবানের দামটা রাখতে শেখ, যে আমি মুখ দিয়ে যে কথাটা বলছি সেই কথাটা যাতে দাম থাকে। আর যদি আমি সেই দাম না রাখতে পারি সে কথা আমি বলবোই না, আমি বলবোই না। তুমি লাগাও বিন্দাস, আমার ফটো ইউজ করো, আমি তোমাকে কোনো স্ট্রাইক দেবো না। এদিকে স্ট্রাইকের পর স্ট্রাইক চিপকিয়ে যাচ্ছিস, লাভটা। চলো এইটাই বলবো, ওয়াইটির বাজারে দাঁড়িয়ে কাউকে বিশ্বাস করতে যেও না, আপনত্ব এখানে খুঁজে বেরিও না। বাড়িতে অনেক লোকজন আছে, নিজেদের ফ্যামিলি মেম্বার্স আছে, আপনত্ব ভালোবাসা তাদের অবধিই রেখো। হ্যাঁ, যারা ভিউয়ার্সরা আছে শুধুমাত্র আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখছে আর এই ভিডিওর মাধ্যমে কমেন্ট সেকশানে কথা বলছে, সেই মানুষগুলো কিন্তু ভালোবাসে, যারা বাসে তারা আছে, যারা বাসে না তাদের কথা বাদ দিলাম, ঠিক আছে? ওই কাউকে বিশ্বাস করে একবারে যা বলছে তাই, নিজের পায়ে কুড়ুলটা এইভাবে না মারলেও চলে, তাই না? এটা ইপু দিদিকে বলে গেলাম। ইপু দিদি তো আবার ভীষণ দয়ার শরীর, বাবা। যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অবশ্যই করে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।